আজকে আমি মাঠে এসেছি, দেখেন হাঁসগুলো কি সুন্দর করে চলে যাচ্ছে মাঠে ঘাস খাওয়ার জন্য। আর এদিকে ছোট্ট একটা, এগুলো কিন্তু পুকুর না, বৃষ্টি হয়েছে তার জন্য পানি এরকম হয়ে আছে। তো যাই হোক, আর এদিকে দেখেন সরিষা ক্ষেতটা কত সুন্দর ঝলমল করছে। আর এই সরিষা দিয়ে আজকে সরিষা ফুল দিয়ে আমি বানাবো একটা পাকোড়া বলেন আর বড়া বলেন, যে যে নামই ডাকেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি শাহিদা ভিলেজ কুকিংয়ে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর সাথে এত সুন্দর প্রকৃতি দেখেন, দেখেই মনটা ভরে যাবে একদম। একদিকে রোদ পড়েছে তাই ঝলমল করছে, আর এদিকে দেখেন এখনও রোদ পড়েনি তাই অন্ধকার হয়ে আছে। তো আমি এখান থেকে সব ফুলগুলো নিয়ে বাড়ি চলে যাব। এই যে আমি সরিষা সহকারে ফুল উঠিয়েছি, এই ফুলগুলো নিয়েই হাঁটা ধরলাম বাড়িতে। এখন আমি চলে যাব বাড়ি। আর দেখেন সাইডে একটা পুকুর আছে, পুকুরেও রোদে পানিগুলো একদম ঝলমল করছে। তো হাঁটতে হাঁটতে আপনার সাথে সাথে গল্প করতে করতে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে কিছু মসুর ডাল ভিজিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য ডালও ভিজিয়ে নিতে পারবেন, অন্য ডাল দিয়েও এই পাকোড়াটা বানালে ভালো লাগে খেতে। ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে বেটে নিব আমি জিরা, দারচিনি, এলাচ আর রসুন, কাঁচামরিচ একটু একটু দিয়েছি সব। আর ডালটা একদম আধ ভাঙা করে বেটে নিতে হবে। বাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি এগুলো উঠিয়ে নিব। আর একে একে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা কাঁচামরিচ কুচানো, ধনে পাতা কুচি, আর দিয়ে দিব মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর এক চিমটি মতন চিনি দিয়ে দিব এখানে। এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি চিনি, লবণ, হলুদ একসঙ্গে দিয়েছি। সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা সরিষা ফুলগুলো। এই যে দেখেন কিছু সরিষাও আছে সাথে। সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, ভালো করে ঘষে নিয়েছি। এতে করে বড়া ভাজুন বা মাছ ভাজুন কড়াইয়ে লেগে যাবে না, তার জন্যে এই লবণ দিয়ে ঘষে নিলাম। একে একে সবগুলো বড়া আমি দিয়ে নিব। দেয়া হয়ে গেলে এখন আমি উল্টে নিব এই পিঠটা। আর একদমই অল্প আছে এটা বানাতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে, মুচমুচে ভাবটা আসবে না, খেতে ভালো লাগবে না। একদমই লো ফ্লেমে আঁচটা দিতে হবে, তাহলে অনেক সুন্দর হবে। তো সবগুলো পাকোড়া আমার বানানো হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের মনে চাইলে অবশ্যই বানিয়ে খাবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।